তো বাংলা সেমাই রান্না করতেছি, অনেক বড় পাতিলে দেখতে পারতেছেন। তো দুই প্যাকেট বাংলা সেমাই নাকি আমার ছোট ভাই আনছে। এই প্যাকেটটা দেখেন, আমি এখানে অবশ্যই প্যাকেট, এই যে এই সেমাইগুলো রাঁধুনি, রাঁধুনি বাংলা সেমাই। সেমাইগুলো এত চিকন চিকন, এত চিকন চিকন। তো সেমাইগুলো আমি এখানে রান্না করে ফেলতেছি। হ্যাঁ, তো আমার মা নারকেল, দুধ, চিনি সবই আনি দিছে। মানে আমার মারে সেমাই, নারকেল, দুধ সব কিছুই আমার মা। তো আমি রান্না করতেছি, আমরাও খাবো, আমার ছোট ভাইয়ের বউ এবং আমার মায়ের পরিবারের জন্য পাঠাবো। মানে সেমাই হচ্ছে ওদের, শুধু আমি রান্নাটা করতেছি বাবুর্চি হিসাবে। তারপর আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খাবো। তো সেমাই হয়ে গেছে অলরেডি, এগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এখন যদি আমি আরও জাল করতে যাই, আমি যদি আরও জাল করতে যাই তাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে, মানে বেশি ঘন হয়ে যাবে, এই যে দুধটা থাকবে না। তো এভাবে নাড়াচাড়া করে করে এটা ঠান্ডা করে ফেলবো, তারপর হচ্ছে আমরা সবাই খাবো। একদম দুধের উপর, এক মানে এখানে কোনো প্রকার পানি নেই, একদম দুধের উপর আমি এটা রান্না করলাম। জাস্ট শুধু একটু ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ দিয়েছি আর চিনি, লবণ, এইটুকু, ঠিক আছে। তো সেমাইটা হচ্ছে রাতে রান্না করে রাখছি সকালে ঝামেলা না হওয়ার জন্য। তো আমার ভাইয়ের ছেলেরা হচ্ছে একদম ছয়টায় পড়তে আরবি পড়তে যায়, ওই জন্য ওরা চা খেয়ে যায়, তো ওদেরকে দিয়ে দিছিলাম। আর আমরা এখন বাজতেছে হচ্ছে সাতটা, সাড়ে সাতটা পার হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরাও খেতে নিয়েছি। তো দেখেন, তো এই যে আমরা মা ছেলে খেতে বসছি, এগুলো আমার বাটি। আর আমাদের তো এখানে কোনো তেমন প্লেট টেলেট নাই সুন্দর ইয়া। তো এগুলো হচ্ছে কেক, এই যে দেখতে পাচ্ছেন ফুল কেক, এগুলো নিচ্ছি, মুড়ি আছে আর চা আছে সাথে, ঠিক আছে। তো খাওয়াটা শুরু করি, বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে।
অনেক মজা। তো শুভ সকাল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই নাস্তা পানি করছেন তো, নাকি করেন নাই? আবার জিজ্ঞেস করলে বলবেন না আমার আপু একা একা খাচ্ছে, অথচ আমাদের কাছ থেকে জিজ্ঞেস করলো না।